ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত না লোকা ইবনে লোকা, ইতর শ্রেণীর বাচ্চা ইতর শ্রেণী, আর ছোট লোকের বাচ্চা ছোট লোক, অধমের বাচ্চা অধম। হাদিসের বাক্য এটাই, লোকা ইবনে লোকা, লোকা ইবনে লোকা, ইতরের বাচ্চা ইতর, অধমের বাচ্চা অধম, ছোট লোকের বাচ্চা ছোট লোক। যতক্ষণ না নেতৃত্ব না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। এই কথা 1450 বছর পূর্বে বলে গেছেন। দেখেন আপনি, দেখেন দেখেন একটু একটু দেখুন তো, এই ছেলেটা ম্যাট্রিক পাস করেছে, বিএড ডিগ্রি করেছে, এই ছেলেটা এত মেধা ছেলে, এই ছেলেটা এত উচ্চ শিক্ষিত হওয়ার পরে এই ছেলেটা চাকরি নেবে তো একজন মন্ত্রীর সিগনেচার লাগবে, ওই মন্ত্রী মাধ্যমিকে ফেল। অধমের বাচ্চা অধম নেতৃত্ব দেবে, অধমের বাচ্চা অধম, ইতরের বাচ্চা ইতর। যতক্ষণ না নেতৃত্ব না দিচ্ছে অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। যা বর্তমান আজকে পৃথিবীতে আপনি দেখতে পাচ্ছেন। আল্লাহ রসুল বলছেন, শোনো, এমন একটি সমাজ চলে তোমাদের মাঝে, এমন একটি সমাজ আসবে তোমাদের মাঝে যে তোমরা দেখতে পাবে মানুষেরাই হবে ইতর শ্রেণী, মানুষেরা তারা কথা বলবে, একে অপরের সঙ্গে কথা বলবে প্রতারণামূলক, আর আমানতদারকে বলবে খেয়ানতকারী, আমানতদারকে বলবে খেয়ানতকারী, আর খেয়ানতকারীকে বলবে আমানতদার, সত্যবাদীকে বলবে মিথ্যাবাদী, মিথ্যাবাদীকে বলবে আপনার কিনা সত্যবাদী। এই সময়তে যারা নেতৃত্ব দেবে তারা হবে রোয়াই বেজ। সাহাবিগণ বলছে, আল্লাহ নবী রোয়াই বেজ কাকে বলে এটা বুঝতে পারলাম না যে। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, রোয়াই বেজ হচ্ছে ওই ইতর শ্রেণীর মানুষেরা তারা নেতৃত্ব দেবে যার কাছ থেকে কোনো ভালো জিনিস আশা করাই যায় না। একটা ভালো কোনো যে কাজের আশা করবেন, আশা করতেই পারবেন না, এই লোক নেতৃত্ব দেবেন। তিনি বলেন, শুনে রাখো, পৃথিবী ধ্বংসের পূর্ব লক্ষণ হচ্ছে ইয়াতাকারিবুজ জামান, সময় সংকীর্ণ হয়ে যাবে, সময় সংকীর্ণ হয়ে যাবে। ওয়া ইয়াকবিদুল ইলম, এবং বিদ্যাকে উঠিয়ে নেওয়া হবে। ওয়া তাযহারুল ফিতান, এবং ফিতনা ফাসাদ সৃষ্টি হয়ে যাবে। সময় সংকীর্ণ হয়ে যাবে মানে এই 2024 দেখলাম, 2025 পড়ে ফেব্রুয়ারি মাস চলছে। এই আপনার গত জুমার আগের জুমা পড়লাম, এখন দেখা যাচ্ছে আবার আজকের শনিবার হয়ে রবিবার পড়তে যাচ্ছে। এই যে দেখলাম আমার চুলগুলো সব কাঁচা কাঁচা ছিল, দাড়িগুলো কাঁচা কাঁচা ছিল, এখন দেখছি দাড়িগুলো সব পেকে গেছে। এই মনে হচ্ছে কয়েকটা বছর হলো গো, মনে হচ্ছে সবার সাথে খেললাম, পিকনিক করলাম, দেখতে দেখতে 10টা বছর চলে গেছে। আল্লাহ রাসূল বলছেন এগুলো হচ্ছে পৃথিবীর ধ্বংসের পূর্ব লক্ষণ। এগুলো অনুভব হচ্ছে কি, একটু বুঝতে পারছেন কি যে সময় যে দ্রুত চলে যাচ্ছে, সময় দ্রুত চলে যাওয়া, এগুলো হচ্ছে পৃথিবী ধ্বংসের একটি পূর্ব লক্ষণ। তিনি বলেন ওয়া ইয়াকসুরাল হারজ, সমাজে মারামারি বৃদ্ধি হয়ে যাবে, সমাজে ঝগড়া বৃদ্ধি হয়ে যাবে, সমাজে হত্যাকাণ্ড বৃদ্ধি হয়ে যাবে। এক পর্যায়ে আল্লাহ রাসূল বলছেন, শোনো, মানুষেরা হত্যা করবে, মানুষেরা হত্যা করতে করতে তার নিজের পড়োশিকে হত্যা করবে, তারা সন্তানরা তার নিজের মাকে হত্যা করবে, সন্তানরা তার নিজের চাচাতো ভাইকে হত্যা করবে, সন্তানরা তার নিজের পিতাকে হত্যা করবে। এই কথা আল্লাহ রসুল যখনই বলেছেন যে ছেলেরা তার পিতাকে হত্যা করবে, তখনই আল্লাহ রসুলকে সাহাবীরা তখন আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছে, আল্লাহ রসুল, সন্তানরা তার পিতাকে হত্যা করবে, এটা কি কেমন, এটা কেমন হলো কথা? পিতাকে হত্যা করতে পারে, বাপকে হত্যা করতে পারে তার ছেলে, এটা কি করে হতে পারে? তখন আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছে, আল্লাহ রসুল, সেই সময় থেকে ওই ব্যাটার কি আর ওই সময় থেকে তার ছেলের ওই সময়তে তার ব্যাটার কি একেবারে বিবেক থাকবে না? তখন আল্লাহ রসুল বলছেন, না, সেই সময়তে তার বিবেক থাকবে না, ব্রেন তার বিবেক কাজ করবে না, সেই সময়তে তার পিতাকেই হত্যা করবে। সামান্য এক কাঠা জমির জন্য বাপকে হত্যা করেছে পৃথিবীতে। দেখেননি ঘটনা? আপনারা জানেন না? কত খবর মোবাইলে দেখা যায় যে বাপকে মেরে দিয়েছে। অনেক ঘটনা আমরা দেখেছি আমাদের চোখে। 1450 বছর পূর্বে তিনি বলে গেছেন যে সন্তানরা তার পিতাকে হত্যা করবে। আপনি একটু প্রস্তুত থাকুন, একটু আপনি ধৈর্য ধারণ করুন। দেখেন, আপনাকে আরও নিদর্শন দেখাচ্ছি পৃথিবী ধ্বংসের পূর্ব লক্ষণ। তিনি যেগুলো বলেছেন আমি শুধু আপনাদের সামনে অনুবাদ করে যাচ্ছি। দেখেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, পাঁচটি বিষয় আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবে। হে আনসার মুহাজির, তোমরা শোনো, তোমাদেরকে পাঁচটি বিষয়ে পরীক্ষা করে আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পাঁচটি পরীক্ষা যেন তোমাদেরকে না করা হয়, এই বিষয়ে আল্লাহর কাছে সব সময় আমি ক্ষমা চাই, আল্লাহর কাছে সব সময় আমি দোয়া করতে চাই। পাঁচটি বিষয়ে তোমাদেরকে পরীক্ষা করে কষ্টে ফেলা হবে, পাঁচটি বিষয়ে আল্লাহ পরীক্ষা করে তোমাদেরকে কষ্টে ফেলা হবে। এক, সমাজের ভিতরে যখন বেহায়া অশ্লীলতা যখন প্রকাশ্য চলবে, সমাজের ভিতরে যখন বেহায়া অশ্লীলতা যখন প্রকাশ্য চলবে, তখন এই সমাতে আল্লাহ তোমাদেরকে এমন একটি রোগ দেবে যেটা পূর্বে কারো ছিল না। বেহায়াপনা সমাজের ভিতরে যদি চলে, এমন একটি রোগ তোমাদের ভিতরে আল্লাহ দেবেন যেটা পূর্বে কারো ছিল না। নাম্বার দুই, যখন মানুষ ওজনে এবং পরিমাপে মানুষ যখন কম দেবে, তখন তোমরা জেনে রাখো বিজাতিরা অত্যাচারের শাসক তোমাদের ওপরে শাসন করবে এবং ওরা আল্লাহ তোমাদেরকে দুর্ভিক্ষ দিয়ে দিবে, আল্লাহ তোমাদেরকে ক্ষুধা বাড়িয়ে দিবে, আল্লাহ তোমাদের অর্থ সম্পদের ক্ষতি করে দেবে, আল্লাহ তোমাদেরকে ফকির করে দেবে যদি তোমরা ওজনে এবং পরিমাপে যদি তোমরা কম দাও। তিন, মানুষ যদি যাকাত না দেয়, মানুষ যদি যাকাত না দেয় তাহলে আল্লাহ আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দেবেন, আল্লাহ আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দেবেন। আল্লাহ আসমান থেকে বৃষ্টি এই জন্যেই দিচ্ছে যে চতুষ্প প্রাণী পৃথিবীতে রয়েছে, এর জন্য আল্লাহ পৃথিবীতে বৃষ্টি দেয়। যদি চতুষ্প প্রাণী না থাকতো আর মানুষ যদি যাকাত না দিত তাহলে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিতেন। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন। এরপরে তিনি বলেন চতুর্থ নম্বরে তিনি বলেন, যখন মানুষ আল্লাহ এবং আল্লাহর রাসূলের যখন অঙ্গীকার যে করেছে, তারা এই অঙ্গীকারটাকে, ওয়াদাটাকে তারা যদি খেলাপ করে দেয়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে প্রত্যেকটা মুসলিম ওয়াদা করেছে, এই ওয়াদার যদি বিপরীত করে, আল্লাহ রাসূল বলছেন শুনে রাখো, তাহলে তোমাদেরকে বলি, ওই তোমাদের ওই সমাজে এমন মানুষ নেতৃত্ব দেবে, বিজাতিরা তোমাদের উপরে শাসন করবে, বিজাতিরা অত্যাচারী শাসক তোমাদেরকে শাসক করবে, আর তোমাদের অর্থ সম্পদ তারা লুটে নেবে। ওয়াকাফের বিল পাশ হয়ে গেছে, আমরা সবাই জানি, কিন্তু আপনি বলুন তো, আল্লাহ নবীর সঙ্গে আমরা যে ওয়াদা করেছি, আমরা কি ওয়াদা পরিপূর্ণ মেনেছি? ওয়াদা কি? আমরা বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নেই, এটা আমি আপনি বলে ফেলেছি। এখন আল্লাহ বলছে, যখন তুমি আমি আল্লাহকে স্বীকার করেছো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখন স্বীকার করতে হবে। তিনি যেই তরিকা দিয়েছে সেই তরিকায় আমল করতে হবে। আল্লাহ নবী বলছেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো এইভাবে। বলুন তো আপনি কি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন? এটাই হচ্ছে ওয়াদা। মানুষ যখন আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে ওয়াদার খেলাপ করে দেবে, তখন আল্লাহ রাসূল বলছেন বিজাতিরা তোমাদের উপরে শাসন করবে এবং তোমাদের অর্থ সম্পদ তোমাদের লুটে নেবে। এখন আপনি অ্যাকাউন্টের টাকা অনেক রেখেছেন, দেখতে পাচ্ছেন 1 কোটি টাকা, হঠাৎ করে সকালবেলাতে উঠে দেখবেন পয়সা জিরো হয়ে গেছেন, কি করবেন? কার হাত ধরবেন? আল্লাহ রসুল এই কথাই বলেছেন, তোমরা দেখতে পাবা যে মানুষের অর্থ সম্পদকে আল্লাহ উঠিয়ে নেবেন এবং বিজাতিরা তাদের অর্থ সম্পদকে লুটে নেবে। কেন? তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে তারা মুনাফিকি করেছে তার কারণে। পঞ্চম নম্বরে আল্লাহ রসুল বলছেন, শুনে রাখো তোমাদেরকে বলি, আল্লাহ রসুল বলছেন পঞ্চম নম্বরে যে মানুষ যখন আলেম ওলামা যখন আর নেতা মন্ত্রী যখন কোরআনের আইন অনুপাতে যখন দেশ চালাবে না, কোরআন অনুপাতে যখন সমাজ চালাবে না, তখন আল্লাহ ওই সমাজের উপরে দুঃখ কষ্ট অভাব অনটন ওই সমাজের উপরে আল্লাহ দিয়ে দিবেন। পাঁচটি বিষয়ে আল্লাহ পরীক্ষা করে কষ্ট ফেলবেন। আল্লাহ রাসূল বলছেন, আমি তোমাদের জন্য আল্লাহর কাছে সব সময় এই প্রার্থনা করি যেন আল্লাহ তোমাদেরকে এই কষ্ট না ফেলে।